DeepSeek বনাম চ্যাটজিপিটি, বর্তমান সময়ে বিশ্বের যেন এক নতুন ai দ্বন্দ্ব শুরু হয়েছে। OpenAI অভিযোগ করেছে deepseek নাকি তাদের সৃজনশীলতাকে চুরি করেছে। কিন্তু এখানে একটা বড় দ্বিচারিতা রয়েছে, সেটি হচ্ছে OpenAI নিজেও আগে মানুষের তৈরি ডেটা ও নির্দেশনা ব্যবহার করে এবং প্রশিক্ষণ নিয়ে সে নিজে প্রশিক্ষিত হয়েছে। OpenAI নিজেও কিন্তু এটি মানুষের থেকে কপি করেছিল। তাই প্রশ্ন উঠেছে, ai জগতে নেতৃত্বের স্থানে এখন কে থাকবে, deepseek নাকি চ্যাটজিপিটি? অর্থনৈতিক ও ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে দেখলে চ্যাটজিপিটি একটি অপরিহার্য নাম। ব্লগ লেখা, প্রোগ্রাম অথবা গবেষণার ক্ষেত্রে এটির কার্যকারিতা ভূয়সী, এক কথায় অসাধারণ। অপরদিকে deepseek স্বল্প খরচে বড় ai মডেলের তুলনায় অনেক কম খরচে, অনেক অল্প খরচের মাধ্যমেই সুন্দর চিপে অনেক দক্ষ সেবা দিতে পারে। অপরদিকে deepseek স্বল্প খরচে এর বড় ai মডেলের তুলনায় অনেক কম খরচের চিপ দিয়ে অল্প সময়ে দক্ষ সেবা দিতে পারে। এবং deepseek কর্তৃপক্ষ বলছে মাত্র 2000 চিপ ব্যবহার করে তারা ডিপসিকের এই মডেলটা পরিচালনা করছে, যেখানে চ্যাটজিপিটি 16,000 বা তার চেয়েও বেশি মাইক্রোচিপ ব্যবহার করেছে, যেটা আসলেই অস্বাভাবিক একটা ব্যাপার। দুই প্ল্যাটফর্মের পার্থক্য রয়েছে কাজের ধরনেও। চ্যাটজিপিটি তথ্য দিয়ে বেশ হেল্প করে, এখানে বিস্তৃত ব্যাখ্যা দিয়ে থাকে, বিশ্লেষণ দিয়ে থাকে আর উপস্থাপনও করে থাকে সুন্দরভাবে। এমনকি গবেষণার ক্ষেত্রে অনেক জটিল জটিল সমস্যার জন্য খুব সহজ সমাধান চ্যাটজিপিটি থেকে পাওয়া যায়। অন্যদিকে deepseek দেয় খুবই দ্রুত অনেক সংক্ষিপ্ত উত্তর। যারা কেবল তাৎক্ষণিক ফলাফল চান, ইনস্ট্যান্ট রেজাল্ট চান, তাদের জন্য ডিপসিকটা অনেক উপকারী। গল্প লেখার ক্ষেত্রে চ্যাটজিপিটির ধারণা ও প্লটের খসড়া দিয়ে থাকে, আর deepseek প্রায় পূর্ণাঙ্গ গল্পটাই উপস্থাপন করে খুব অল্প সময়ের ভিতরে। কোডিং এর ক্ষেত্রেও অনেক সময় deepseek অনেক জটিল সমস্যার সমাধান খুব দ্রুত দিয়ে থাকে। আর চ্যাটজিপিটির আলাপচারিতার সীমাবদ্ধতা রয়েছে এবং মেসেজিংটাও একটা লিমিট আছে। অপরদিকে deepseek তুলনামূলক একটু বেশি কনভারসেশন করা যায়, যার জন্য ব্যবহারকারীদের মধ্যেও ব্যাপক ভিন্নতা রয়েছে। এ পর্যায়ে আমরা deepseek ও চ্যাটজিপিটিকে একই কমান্ড দিয়ে ফলাফল বিশ্লেষণ করব। দেখব deepseek এবং চ্যাটজিপিটি তাদের ফলাফলের মূল বেসিক কি পার্থক্য এবং ব্যবহারের কতটা উপযোগী কোন ফলাফলটা। তো চলুন কম্পিউটার স্ক্রিনে।
ওকে, আমরা চ্যাটজিপিটি এবং deepseek এর কাজের রেজাল্ট এবং ফলাফলটা অ্যানালাইসিস করার জন্য সর্বপ্রথম পাশাপাশি দুটি deepseek এবং চ্যাটজিপিটি দুটোকেই ওপেন করে নিব দুটি আলাদা ব্রাউজারে। সর্বপ্রথম চ্যাটজিপিটিকে ওপেন করি। চ্যাটজিপিটি ওপেন করার পাশাপাশি আমরা ডিপসিকটাকেও ওপেন করে রাখি।
এবং আমরা একই সাথে দুটোকেই ফলাফলের জন্য কমান্ড দেবো এবং অ্যানালাইসিস করবো যে আসলে সর্বপ্রথম, সর্বফার্স্ট, সবচেয়ে বেশি ইনফরমেটিভ এবং ইউনিক রেজাল্ট কে শো করে। সর্বপ্রথম চ্যাটজিপিটিকে লিখি হচ্ছে write, WRITE, write an SEO friendly, write an SEO friendly 100% unique article, 100% unique article on digital marketing, DI digital marketing। আচ্ছা, এখানে আমরা কমান্ড দিলাম হচ্ছে write an SEO friendly 100% unique article on digital marketing, অর্থাৎ ডিজিটাল মার্কেটিং এর উপরে 100% ইউনিক। ও, একটা জিনিস মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এখানে লিখে দিই 2000 ওয়ার্ডস, WORDS, 2000 words article, অর্থাৎ SEO friendly 100% unique 2000 ওয়ার্ডের একটা আর্টিকেল লেখার কমান্ড দিলাম। ওকে, আমরা সেম কমান্ডটা ডিপসিককেও দিব, চ্যাট জিপিটিকেও দিব। সেটা কপি করি, কপি করে এটা চ্যাট জিপিটিকে কমান্ড দিলাম, পাশাপাশি ডিপসিককেও কমান্ড দিব। একই কমান্ড, একই রেজাল্টের জন্য চ্যাটজিপিটি এবং deepseek দুটোকেই আমরা বললাম, দেখি কে কেমন রেজাল্ট দেয়। ওকে, চ্যাটজিপিটি দিয়ে দিচ্ছে, চ্যাটজিপিটি অলরেডি রেজাল্ট দিয়ে দিচ্ছে, ডিপসিককেও দিয়ে দিয়েছে রেজাল্ট। এখন আমরা অ্যানালাইসিস করব। আমরা এখানে কমান্ডটা দিয়েছিলাম যে write an SEO friendly 100% unique 2000 word article. আচ্ছা, আমরা এখন আর্টিকেলটাকে এখান থেকে কপি করে নিব। সর্বপ্রথম চ্যাটজিপিটি থেকে কপি করি, কপি কপি কপি। আচ্ছা, সবটুকু কপি হয়ে যাচ্ছে। কপি নিয়ে আমরা একটা ওয়ার্ড ফাইলে রাখি এবং এটাকে একটু অ্যানালাইসিস করি যে আসলে সে যে লিখেছে সেটা কতটুকু 100% ইউনিক হয়েছে, কতটুকু এসইও ফ্রেন্ডলি হয়েছে এবং কতটুকু 2000 ওয়ার্ডের দিয়েছে। ওকে, আমরা দিয়েছিলাম 2000 ওয়ার্ডের কথা বলছি, চ্যাটজিপিটি আমাদেরকে 1170 দিছে, মোটামুটি 50% প্লাস রেজাল্ট দিয়েছে। আমরা ভালো করে জানি যে চ্যাটজিপিটি অনেক বিস্তৃত এবং অনেক বেশি ব্যাখ্যা সহকারে রেজাল্ট দেয়, যার জন্য চ্যাটজিপিটি মোটামুটি এখানে এখানে একটু এক্সট্রা কথা আছে, এটা আমি কেটে দিই, এটা ওয়ার্ডের ভিতরে না, এটা ওয়ার্ডের ভিতরে না। ওকে, 1137টা অর্থাৎ 1137টা ওয়ার্ড দিয়েছে আমাদেরকে। আচ্ছা, সর্বপ্রথমে আমাদের ফোকাস কিওয়ার্ড ছিল হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং রেখে দিয়েছে এবং পাশে একটা কোলন দিয়ে আর একটা সেন্টেন্স দিয়ে মূলত একটা টাইটেল দিয়ে দিয়েছে। ওকে, টাইটেলের ভিতরে ফোকাস কিওয়ার্ড আছে, তবে আমার মনে হয় এখানে ফোকাস কিওয়ার্ডটা এই একটা সেন্টেন্স আকারে থাকা ভালো ছিল। এখানে একটা কোলন দিয়ে মানে একটা আসলে যাই হোক কোলন দিয়েছে, ফোকাস কিওয়ার্ডটা আছে। নেক্সটে এইখান থেকে এইটুকু নাম হচ্ছে মেটা ডিসক্রিপশন। তো মেটা ট্যাগ বা মেটা ডিসক্রিপশন, মেটা ডিসক্রিপশনের ভিতরে ফোকাস কিওয়ার্ডটা আছে এখানে। ঠিক আছে, মেটা ডিসক্রিপশনের ফোকাস কিওয়ার্ড আছে। আর পাশাপাশি যদি ডিপসিকের রেজাল্ট আমরা একটু দেখি যে deepseek কি করেছে। deepseek, ওকে, ডিপসিকের এখানে যদি আমরা একটা নিউ শিটে নিয়ে ওপেন করে দেখি, ডিপসিকের যে রেজাল্টটা দিয়েছে, ডিপসিকের রেজাল্টটা ও ভেরি গুড, খুবই ভালো। দেখুন ডিপসিকটা একটা সেন্টেন্স আকারে দিয়েছে, কোলনের আগেই একটা সেন্টেন্স দিয়েছে এবং সেন্টেন্সের ভিতরে ফোকাস কিওয়ার্ডটা দিয়েছে। এসইওর মেইন থিম হচ্ছে যে কোনো সেন্টেন্সের ভিতরেই ফোকাস কিওয়ার্ডটা পুশ করতে হবে, অর্থাৎ এই ফোকাস কিওয়ার্ডটা সেন্টেন্সের ভিতরে এখানে দিয়ে দিয়েছে। এইখানে কিন্তু চ্যাটজিপিটি আমাদের চ্যাটজিপিটি থেকে ডিপসিকের ইউনিক হয়েছে এবং এইটা এইভাবে ফোকাস কিওয়ার্ডটা এখানে ডিরেক্টলি ফোকাস কিওয়ার্ড না দিয়ে এখানে সেন্টেন্স আকারে যে দিয়েছে, এই যে সেন্টেন্স আকারে দিয়ে ফোকাস কিওয়ার্ড ইউজ করছে, এটা অনেক ইউনিক হয়েছে এবং অনেক ভালো হয়েছে। আমার কাছে মনে হচ্ছে এটা ভালো হয়েছে, ডিপসিকেরটা রেজাল্টটা খুব ভালো। নেক্সটে মেটা ডিসক্রিপশন, টাইটেলে আমি 10-এর ভিতরে 9 দিব চ্যাটজিপিটিকে, আর 10-এ 10 দিব হচ্ছে ডিপসিককে। এবার ইন্ট্রোডাকশনটায় ডিজিটাল মার্কেটিং ফোকাস কিওয়ার্ড হিসেবে আছে। ওকে, ইন্ট্রোডাকশনটা 10-এ 10 deepseek এবং চ্যাটজিপিটি দুজনেই 10-এ 10। এইবার নিচের দিকে আমি দেখব যে চ্যাটজিপিটি কতগুলো ওয়ার্ড দিয়েছে এবং deepseek কতগুলো ওয়ার্ড দিয়েছে। এখানে আমি দেখছি deepseek আমাকে মাত্র 915টা ওয়ার্ড দিয়েছে, মাত্র 915টা ওয়ার্ড দিয়েছে চ্যাটজিপিটি, সরি deepseek. আদারওয়াইজ সেই একই জায়গায় চ্যাটজিপিটি আমাকে দিয়েছে 1137টা। তার মানে কন্টেন্ট লেন্থ এর ক্ষেত্রে, কন্টেন্টের দৈর্ঘ্য বা কন্টেন্ট লেন্থের ক্ষেত্রে চ্যাটজিপিটি 10-এ 10, কিন্তু deepseek 10-এ 8, 8 পেতে পারে বা 7 পেতে পারে। কারণ আমি 2000 ওয়ার্ডের কমান্ড দিয়েছি, সেখানে কিন্তু চ্যাটজিপিটি আমাকে দিয়েছে মাত্র 915টা। সেখানে কিন্তু চ্যাটজিপিটি অনেক কম ইনফরমেশন দিয়েছে, যেখানে deepseek অনেক কম কম ইনফরমেশন দিয়েছে, চ্যাটজিপিটি অনেক বেশি ইনফরমেশন দিয়েছে। ওকে, এটা হচ্ছে ডিপসিকেরটা। deepseek আমাদেরকে আলাদা এক্সট্রা কি কি প্রোভাইড করছে এখানে, why is digital marketing importance, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে কতগুলো পয়েন্ট দিয়েছে দেখতেছি, 5টা পয়েন্ট। সেই একই জায়গায় চ্যাটজিপিটি আমাদেরকে কি করছে, what is digital marketing, এবার এখানে ইম্পর্টেন্স অফ ডিজিটাল মার্কেটিং দিয়ে এখানেও আমাদেরকে 5টা পয়েন্ট দিয়েছে। তার মানে এখানে পয়েন্টের ক্ষেত্রে চ্যাটজিপিটি এবং deepseek ওভারঅল একই রকম ফলাফল দিয়েছে। এখানে types of digital marketing, digital marketing এর প্রকারভেদ, এখানে এটা হচ্ছে চ্যাটজিপিটি। চ্যাটজিপিটি ডিজিটাল মার্কেটিং এর প্রকারভেদ দিয়েছে কয়টা, 1 2 3 4 5 6 7, 7টা। সেই একই জায়গায় The key competition of digital marketing. এখানে দিছে কয়টা, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ওকে আটটা। এখানে দেখলাম কাইন্ডস অফ ডিজিটাল মার্কেটিং এর ফলাফলে DeepSeek দিয়েছে 8টা রেজাল্ট, সেই একই জায়গায় চ্যাটজিপিটি আমাদেরকে দিয়েছিল 7টা রেজাল্ট। তার মানে এখানে চ্যাটজিপিটি ডিপসিক থেকে, ডিপসিক চ্যাটজিপিটি থেকে এগিয়ে। আচ্ছা, নিচের দিকে দেখি এক্সট্রা কি দিয়েছে। ওকে, এখানে ডিরেক্টলি শেষ করে দিয়েছে ফাইনাল থট দিয়ে, কিন্তু একই জিনিস deepseek কি করেছে দেখুন, deepseek এখানে এফএকিউ দিয়েছে, যেটা খুবই important, frequently ask and question. এখানে এফএকিউ দিয়ে দিছে deepseek এক্সট্রা, এটা খুবই ভালো একটা দিক, যেখানে ইনফরমেশনটা অনেক কমপ্লিট হয়েছে, যেখানে 5টা এফএকিউ প্রোভাইড করছে deepseek একদম উইলিংলি, যেখানে আমি এফএকিউ এর কোনো কথা বলিনি বাট তারপরে দিয়ে দিয়েছে, খুব ভালো। অন্যদিকে চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে কোনো এফএকিউ প্রোভাইড করেনি, এফএকিউ প্রোভাইড করেনি। এখানে কিন্তু চ্যাটজিপিটি deepseek থেকে পিছিয়ে আছে। আবার আরো গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আমরা ভালো করে জানি যে টাইটেলের ভিতরে কোনো বিশেষ করে গাণিতিক কোনো সংখ্যা, যেমন 1 2 3 এরকম কোনো সংখ্যা থাকলে, টাইটেলের ভিতরে গাণিতিক কোনো সংখ্যা থাকলে এসইওর ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্স পাওয়া যায়। অর্থাৎ আমরা যখন র্যাঙ্ক ম্যাথ দিয়ে এসইওর স্কোর দেখি, তখন ডিফল্টভাবে নিচে একটা অপশন শো করে, সেটি হচ্ছে যে টাইটেলের ভিতরে কোনো গাণিতিক সংখ্যা আছে কিনা, যেমন 1 2 3 4 5 এরকম কোনো সংখ্যা আছে কিনা। এটি কিন্তু এসইওর ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। সেটা কিন্তু deepseek আমাদের অটোমেটিক্যালি এখানে গাণিতিক সংখ্যা দিয়ে দিয়েছে, যেখানে চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে কিছুই প্রোভাইড করেনি। চ্যাটজিপিটি আমাদের কিছুই প্রোভাইড করেনি, এখানে ডিরেক্টলি সে একটা টাইটেল দিয়ে দিয়েছে, কিন্তু deepseek আমাদের ডিফল্টভাবে 2024 বা 2025 বা কোনো একটা গাণিতিক সংখ্যা এখানে দিয়ে দিয়েছে। এসইওর ক্ষেত্রে এই গাণিতিক সংখ্যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ টাইটেলের ভিতরে কোনো সংখ্যা থাকতে হবে, যে কোনো সংখ্যা থাকতে হবে। এটা র্যাঙ্ক ম্যাথ দিয়ে যখন আমরা দেখে অ্যানালাইসিস করি, এসইও করি, তখন কিন্তু এই বিষয়টা আমাদের সামনে আসে। তো আমরা দেখলাম যে deepseek আমাদেরকে এখানে অনেক অথেন্টিক এবং অনেক এসইও ফ্রেন্ডলি একটা কন্টেন্ট লিখে দিয়েছে। এইবার ফাইনালি আমরা দেখব যে আমি এখানে কমান্ড দিয়েছিলাম যে 100% ইউনিক, 100% ইউনিক। deepseek এবং চ্যাটজিপিটি আমাদেরকে কত পার্সেন্ট ইউনিক রেজাল্ট শো করেছে, এই বিষয়টা আমরা একটু অ্যানালাইসিস করব। এই বিষয়টা অ্যানালাইসিস করার জন্য আমাদের সিম্পলি চলে যেতে হবে হচ্ছে প্লাগারিজম চেকার, অর্থাৎ প্লাগারিজম চেকার একটা সাইডে ডুপ্লি চেকার। এখানে এসে আমরা সর্বপ্রথম হচ্ছে ডিপসিকের ইনফরমেশনটা এখানে দিয়ে দেখব যে কত পার্সেন্ট ইউনিক ইনফরমেশন আমাদেরকে দিয়েছে। ওকে, এটা কপি করে নিয়ে আমরা প্লাগারিজম চেকারের এখানে এসে চেক করে দেখবো যে কত পার্সেন্ট কপিরাইট ফ্রি রেজাল্ট আমাদেরকে দিয়েছে। Okay, check plagiarism. Okay, scan হচ্ছে, দেখবো যে কত পার্সেন্ট প্লাগারিজম ফ্রি কন্টেন্ট আমাদেরকে দিয়েছে। অলরেডি 5% প্লাগারিজম পেয়ে গেছে। 5% প্লাগারিজম পাওয়া গেছে হচ্ছে ডিপসিকের কন্টেন্টে। 5% plagiarism, 8% plagiarism, 10% unique. Okay, আমরা একটু অপেক্ষা করে দেখি। বন্ধুরা, একটু ওয়েট করে আমরা দেখি যে আসলে এখানে কত পার্সেন্ট প্লাগারিজম দেয়। যেহেতু deepseek এবং চ্যাটজিপিটি দুটোই মোটামুটি কাছাকাছি রেজাল্ট দিয়েছে, তবে চ্যাটজিপিটির রেজাল্ট থেকে ডিপসিকের রেজাল্ট আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে। যদিও কন্টেন্ট লেন্থ চ্যাটজিপিটি অনেক কম দিয়েছে, সরি deepseek অনেক কম দিয়েছে, চ্যাটজিপিটি বেশি দিয়েছে। 63% স্ক্যান হয়েছে, 30% প্লাগারিজম অলরেডি তার ভিতরে। ও মাই গড, 83%-এর ভিতরে 33% প্লাগারিজম পাওয়া গেছে। It's a huge huge plagiarism. Oh my god, দেখুন 33% প্লাগারিজম পাওয়া গেছে। 33% প্লাগারিজম আমরা পেয়ে গেছি হচ্ছে ডিপসিকের কন্টেন্টে। আমরা যে ডিপসিককে বলেছি যে তুমি আমাকে 100% ইউনিক দিয়ে দাও, কিন্তু deepseek আমাদেরকে 33% প্লাগারিজম সহকারে। প্লাগারিজমটা কি? প্লাগারিজম হচ্ছে কপি, অর্থাৎ অন্য কোনো ওয়েবসাইট থেকে অথবা ইন্টারনেটের অন্য কোনো জায়গা থেকে চুরি করে এনে আমাদেরকে দিয়ে দিছে, কপি করে এনে দিয়েছে, এটা হচ্ছে প্লাগারিজম। দেখুন কোন কোন জায়গা থেকে আমাদেরকে কপি করে এনে দিছে সেটা দেখাচ্ছে। দেখুন এখানে যদি ক্লিক করি, এই যে একটা ওয়েবসাইট, এই যে হচ্ছে iconic.com, এই iconics.com থেকে 3% এটা মিলে গেছে। এরপরে এখানে আর একটা, এই যে একটা ব্লগ সাইট বা একটা সাইট, এটা মেবি এইখান থেকে মিলে গেছে 3%। এরকম করে আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন জায়গা থেকে deepseek আমাদেরকে কপি করে এনে দিচ্ছে ইনফরমেশনগুলো। এটা চাপ দিলে এখান থেকে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে এই যে একটা সাইট HTMedia in blog, এই ব্লগ সাইট থেকে 3%। তো এইভাবে ওভারঅল 33% প্লাগারিজম পাওয়া গেছে ডিপসিকের কন্টেন্টে, 33%। এবং 67% ইউনিক আছে। এইবার দেখব চ্যাটজিপিটি আমাদেরকে যে রেজাল্টটা দিয়েছে, চ্যাট জিপিটির রেজাল্টটা আসলে কত পার্সেন্ট প্লাগারিজম বা কত পার্সেন্ট কপিরাইট আছে। এখানে আমরা 1000 ওয়ার্ডের নিচে আমাদেরকে দেখতে হবে, 1000 ওয়ার্ডের বেশি আমরা দেখতে পারবো না ফ্রিতে। আমরা যেহেতু ফ্রিতে ডুপ্লিচেকার থেকে ফ্রিতে দেখতেছি, সো আমরা চেষ্টা করবো যে ডিলিট করে দিয়ে 1000 ওয়ার্ডের ভিতরে রাখতে। ওকে, আমরা শেষের দিকে 100 ওয়ার্ডের মতো কেটে দেই। ওকে, শেষের দিকে 100 ওয়ার্ডের মতো কেটে দেই যাতে করে বোঝা যায়। ওকে ওকে, আমরা এবার সার্চ দিয়ে দেখি চ্যাটজিপিটি কত পার্সেন্ট ইউনিক রেজাল্ট দিয়েছে। ওকে, সার্চ স্ক্যান হচ্ছে, আমরা একটু ওয়েট করি স্ক্যান হোক। কোনো একটা প্রবলেম হয়েছে মেবি, স্ক্যান হচ্ছে না কেন, হচ্ছে না কেন? ও আচ্ছা, এখানে আমাদের এখনো বেশি আছে, ওয়ার্ড একটু কমাইতে হবে। 1000 ওয়ার্ডের বেশি রেজাল্ট দেয় না ফ্রিতে, 1000 ওয়ার্ডের বেশি স্ক্যান করতে দেয় না, একটু বেশি হয়ে গেছিল তাই দেয়নি। ওকে, এবার দেখা যাক যে চ্যাটজিপিটি কত পার্সেন্ট কপিরাইট বা কত পার্সেন্ট প্লাগারিজম দিয়ে আমাদের সামনে উপস্থাপন করছে। দেখুন 2-এ 2, অর্থাৎ 12-তে 10%, কি পরিমাণে প্লাগারিজম। বন্ধুরা, আমরা কিন্তু deepseek আমাদের 33% প্লাগারিজম দিয়েছিল এবং 67% আমরা ইউনিক পেয়েছিলাম। সেখানে চ্যাটজিপিটি অলরেডি 30% স্ক্যান হয়েছে, সেখানে 14% প্লাগারিজম পাওয়া গেছে। এখানে দেখা যাচ্ছে 36% হয়েছে, তার ভিতরে 19% প্লাগারিজম। ও মাই গড, 50%-এ 21% প্লাগারিজম, 60%-এ 26% প্লাগারিজম। তার মানে চ্যাটজিপিটি আমাদেরকে deepseek থেকেও অনেক বেশি কপি করে এনে দিয়েছে। আমি কমান্ড দিয়েছিলাম যে আমাকে 100% ইউনিক একটা কন্টেন্ট লিখে দাও, সেখানে চ্যাটজিপিটি আমাকে অলরেডি, ও ঠিক আছে, দুটোই 33% প্লাগারিজম এনে দিয়েছে, অলমোস্ট সেম। ডিপসিকও 67% প্লাগারিজম ছিল, ইউনিক ছিল, চ্যাট জিপিটিও 67% ইউনিক, 33% প্লাগারিজম। বন্ধুরা, প্লাগারিজম হচ্ছে কপিরাইট, অর্থাৎ অন্য কোনো সাইট থেকে এই আর্টিকেলটা কপি করে এনে দিয়েছে কতটা, তাই এখানে দেখা যাচ্ছে 33% প্লাগারিজম। আমাদের চ্যাটজিপিটি কন্টেন্টটা আমাদেরকে লিখে দিয়েছে, এই কন্টেন্টটার ভিতরেও 33% কপিরাইট ইস্যু আছে, অর্থাৎ সরাসরি এটা ওয়েবসাইটে পোস্ট করা যাবে না, এটাকে অবশ্যই হিউম্যানাইজ অথবা হিউম্যান রিটার্ন করে তারপর আপলোড করতে হবে। তো ফাইনালি আমরা জানতে পারলাম যে চ্যাটজিপিটি এবং deepseek দুইটাই ai, তবে ai হলেও কিছুটা পার্থক্য এখানে পরিলক্ষিত হয়েছে। দামের ক্ষেত্রে চ্যাটজিপিটি deepseek থেকে অনেক বেশি বেশি চিপ ব্যবহার করা হয়েছে, যেখানে 16,000 প্লাস মাইক্রোচিপ ব্যবহার করা একটা দামি অ্যাপস, দামি একটা সফটওয়্যার, একটা সিম্পলি মাত্র 2000 সিপি ইউজ করা একটা সফটওয়্যার এদের পাশে মোটামুটি একই রেজাল্ট দিচ্ছে। এটা আসলে চায়নায় আবিষ্কৃত প্রোডাক্ট, অনেক বেশি হেল্পফুল। এবার দেখুন আমরা পাশাপাশি দুটো ট্যাবে DeepSeek এবং চ্যাটজিপিটিকে ওপেন করেছি। এবার আমি একটা কমান্ড লিখে রেখেছি, এই কমান্ডটি দিব ডিপসিকে সর্বপ্রথম দিব এবং পরবর্তীতে চ্যাটজিপিটিকে দিব। আমি চাচ্ছি যে DeepSeek থেকে এবং চ্যাটজিপিটি থেকে দুটো ছবি বা দুটো ইমেজ ক্রিয়েট করার জন্য, যে ইমেজটা সাপোজ আমি আমার ইউটিউব ভিডিওর থাম্বনেলে অথবা যে কোনো জায়গায় ইউজ করব। তো সেক্ষেত্রে সর্বপ্রথম চ্যাটজিপিটিকে কমান্ড দিব, দেখি চ্যাটজিপিটি আমাকে কেমন একটা ছবি প্রোভাইড করে। আমাকে একটি ছবি তৈরি করে দিন, ছবির দৈর্ঘ্য হচ্ছে, ওয়াইড হচ্ছে এত, হাইট হচ্ছে এত, 1280 বাই 720, আর ছবিটি যেটি যে ফরম্যাটে দিবেন, আর ছবির ব্যাকগ্রাউন্ড কালারটা আমি দিয়ে দিচ্ছি কালার পিকার দিয়ে, আর চারিদিকে সামান্য পরিমাণে গ্যাপ রাখবেন যাতে সৌন্দর্য নষ্ট না হয়। আমি জাস্ট বাংলায় লিখে দিছি। সো এবার দেখি জেনারেট। এবার এখানে চ্যাটজিপিটি আমার কাছে কিছু জানতে চাইছে, যেমন অ্যাড্রেসটা ও ফেসবুকের লোগো আমি সংগ্রহ করতে পারি, এই লোগোগুলো সংগ্রহ করতে পারবে কিনা, আপনার ছবিটা যদি দেন আপলোড করেন তাহলে সেটাও যোগ করতে পারবে। আচ্ছা, তার মানে চ্যাটজিপিটি আমার ছবি এবং লোগো চেয়েছে। যাই হোক, লোগো তারা কালেক্ট করুক, আমার ছবিটা আমি আপলোড করে দিই। আমার ছবিটা আমি এখান থেকে আপলোড করে দিই যাতে করে ওরা আমার ছবিটা ব্যবহার করতে পারে। ওকে, আমার এই ছবিটা ওরা ব্যবহার করুক। ওকে, এটাকে আমি আপলোড করে দিলাম। আচ্ছা, ছবি পেয়েছি, ধন্যবাদ। আপনার ছবি আপলোড করা ছবি টেক্সট রঙের মিল ব্যবহার করে সুন্দর অবশ্যই থাম্বনেল তৈরি করবে। আমি এখন কাজ শুরু করছি, একটু অপেক্ষা করুন। আচ্ছা, উনি কাজ শুরু করছে, একটু অপেক্ষা করার কথা বলছে। ওকে, আমি অপেক্ষা করছি, উনি চ্যাটজিপিটি বা রোবটে ইমেজ জেনারেট করছে, প্রসেসিং ইমেজ। ওকে, আমি সেম কমান্ডটা এবার ডিপসিককে দিয়ে আসি। আচ্ছা, ডিপসিককে আমি কমান্ডটা দিয়ে দিচ্ছি এবং ডিপসিককে আমি আমার ছবিটাও সাথে আপলোড করে দিই, তার কারণ ডিপসিককেও পরবর্তীতে ছবি আবার দিতে হবে। সো আমি আগেই ছবিটাও আপলোড করে দিই। ছবিটা কোনটা দিলাম সেটা একটু দেখি। ওকে, আচ্ছা, আপনারা এইভাবে একটু খেয়াল করলে পরিষ্কার বুঝতে পারবেন যে DeepSeek এবং চ্যাটজিপিটি আসলে কেমন রেজাল্ট শো করে এবং উভয়ের ভিতরে কোনো বৈসাদৃশ্য আছে কিনা বা মিল আছে কিনা। আপনারা নিজেরাই বিচার করবেন এটা, যে আসলে ফলাফলটা কেমন হয়। ওকে, আমি এই ছবিটাই দিয়ে, আচ্ছা, এই ছবিটা আপলোড করলাম এবং ছবিটা আপলোড করার সাথে সাথে, আচ্ছা, এখানে আমি যেহেতু চ্যাটজিপিটিকে ছবি তৈরি করার কথা বলছি, ছবির হাইট, ওয়েট, ডিটেলস সবকিছু দিয়ে দিয়েছি, পটভূমিটাও দিয়ে দিয়েছি, কিন্তু চ্যাটজিপিটি আমাকে বলছে নিচে আপনার জন্য একটি আকর্ষণীয় থাম্বনেল ডিজাইন করার বিবরণ দেওয়া হলো। যেহেতু আমি সরাসরি ছবি তৈরি করতে পারি না, তাই আপনি নিচের নির্দেশনা অনুসারে যে কোনো গ্রাফিক্স ডিজাইন টুল যেমন ফটোশপ, ক্যানভা জিআইএফ ইত্যাদি ব্যবহার করে তৈরি করতে পারেন। এখানে সাইজ টাইজ সবকিছু দিয়ে দিয়েছে, কিন্তু deepseek বলে দিয়েছে যে সে কোনো ছবি তৈরি করতে পারে না, এবং তাকে আমি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলাম, কিন্তু সে তবুও ছবি তৈরি করতে পারে না, সেটা বলে দিয়েছে deepseek। কিন্তু চ্যাটজিপিটি দেখুন, চ্যাটজিপিটি ঠিকই আমাকে একটা আমার ছবি দিয়ে সুন্দর করে মোটামুটি তার মতো করে আমাকে একটা থাম্বনেল তৈরি করে দিয়েছে। এখানে একটা বিষয় লক্ষণীয়, চ্যাটজিপিটি deepseek থেকে এগিয়ে আছে এবং অ্যাডভান্স অনেক কিছু ফিচার চ্যাটজিপিটি দিয়ে করা সম্ভব। শুধু তাই না, চ্যাটজিপিটি কিন্তু ভিডিও জেনারেট করতে পারেন। যদি চ্যাটজিপিটিকে কমান্ড দেওয়া হয়, চ্যাটজিপিটি কিন্তু ভিডিও জেনারেট করতে পারেন, বাট deepseek কিন্তু এইখানে ছবি তৈরি করতে পারেনি, বা সে নিজেই বলে দিয়েছে আমি ছবি তৈরি করতে পারি না, আপনারা এই প্ল্যাটফর্ম থেকে করুন, এবং ছবির সাইজটাই সবকিছু দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, বিষয়টা এখানে পরিষ্কার যে ডিপসিকের সীমাবদ্ধতা এখনো আছে এবং deepseek চ্যাটজিপিটির সাথে আসলে ওইরকম সমকক্ষ এখনো হয়নি বা এখনো বলা যাবে না। যদিও deepseek অনেক উপকার আসে, অনেক খুব সহজে অনেক ইনফরমেশন দিয়ে থাকে, কিন্তু চ্যাটজিপিটিটা আসলে deepseek থেকে আপডেট এবং অনেকটাই বলা যেতে পারে, যেহেতু এখানে মাইক্রোচিপ অনেক ইউজ করা হয়েছে এবং এটা অনেক অ্যাডভান্স হবে, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।